কি গো, কথা ঠিক না বেটি? কেন বেটিকে বলা যাবে না? বেটি তো আপনার খুন, আপনার রক্ত। তা আপনার বেটিকে আপনি জিজ্ঞেস করবেন, এতে কোনো লজ্জার ব্যাপার নাই, এটা রাসূলের সুন্নতের উপর আমল হয়ে যাবে। জোরে বলে। আল্লাহর নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন নবী আমার ফাতেমাকে ডাক দিলেন, ফাতেমা রে, ও আমার বেটি ফাতেমা, একটু ঘর থেকে বেরিয়ে এসো। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু আনহা ঘর থেকে বেরিয়ে এসে আমার নবীর সামনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, বেটি ফাতেমা রে, আমি তোমার জন্য একটা সুন্দর পুরুষ যেন পছন্দ করেছি, যেই পুরুষটাকে দুনিয়ার মানুষ ইলিমের দারওয়াজা বলে, যেই পুরুষটাকে আমার আল্লাহ শের বলে, যেই পুরুষটার টাইটেল হলো হায়দারে কাররার, যেই পুরুষটা হলো ফাতেহে খায়বার, যেই পুরুষটার টাইটেল হলো শেরে খোদা। এরে ফাতেমা, আমি এইরকম একটা যুবককে তোমার জন্য পছন্দ করেছি রে মা, তুমি কি এই বিয়েতে সন্তুষ্ট? তাকে কি তুমি পছন্দ করো? আমি যাকে পছন্দ করি তাকে কি পছন্দ করো? ফাতেমা মনে মনে ভাবে, আল্লাহ, আমার আব্বা যদি আলীকে পছন্দ না করত, এত প্রশংসা করত না, আসলে তার ভিতরে গুণ আছে, তাই আমার আব্বা তার প্রশংসা করতেছে। হযরতে ফাতেমা সেই সময় মুচকি একটা হাসি দিয়ে কিছু না বলে চলে গেলেন। নবী বুঝে নিলেন আমার বেটি বিয়েতে রাজি। আপনি যদি কিছু জিজ্ঞেস করেন কাউকে, বেটিকে যদি জিজ্ঞেস করেন, আর বেটি যদি মুচকি হাসি হেসে নেয় আর সেখান থেকে চলে যায় লজ্জা করতে করতে, শরম যদি চলে আসে আর মুচকি হাসি হেসে চলে যায়, সেটাকে হ্যাঁ মনে করে নিতে হবে। আল্লাহর নবী বুঝে নিলেন আমার বেটি ফাতেমা রাজি। এবার আলীকে বলেন, আলী রে, আলী, আমার বেটি ফাতেমা রাজি, আমি রাজি, তুমি রাজি, কিন্তু ফাতেমা তোমাকে বিয়ে করবে, তুমি ফাতেমাকে করবে, কিন্তু আলী রে, আমার বেটির বিয়ের মোহরটা তোমাকে দিতে হবে। তোমার কাছে ক টাকা আছে একটিবার বলো। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার কাছে আপনার প্রেম ভালোবাসা, আল্লাহর ভালোবাসা, এই দুটি জিনিস ছাড়া আমি আলীর কাছে কোনো টাকা পয়সা নেই। আমার নবী বললেন, বাড়িতে কোনো তো সামান হবে। বলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য বাড়িতে একটা ঢাল রেখেছি, একখানা তালোয়ার রেখেছি। আল্লাহর নবী বললেন, আলী রে, যুদ্ধের ময়দানে গেলে তালোয়ার থাকলেও যুদ্ধ হবে, ওই ঢালখানাকে তুমি বাজারে বিক্রি করে এসো। আল্লাহর নবী মুস্তাফার কথা শুনে হযরতে আলী বাজারে গেলেন। বাবা, বাজারে যাওয়ার পরে ওই ঢাল বিক্রি করার জন্য দাঁড়িয়ে আছেন। এইদিকে আমার নবীর বড় জামাই, নাম হলো হযরতে উসমান জিন্নুরাইন। হযরতে উসমানের সঙ্গে দেখা, হযরতে উসমান জিজ্ঞেস করলেন, ওগো আলী, আলী গো, হঠাৎ করে বাজারে কেন? বলে, ভাই আপনি কি জানেন না, আমার নবীর বেটি ফাতেমার সঙ্গে আমি আলীর বিয়ে ঠিক হয়ে গেছে। আলীটাকে নবীজির হবু জামাই, আর উসমান গানিকে নবীজির বড় জামাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাঢ়ুর কোনো খবর নাই যে আমার শালির বিয়ে। তারপরে উসমান গানি খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেছে। আর আজকে যদি মৌলানা আইয়ুবের ছোট শালির বিয়ে হয়, আর যদি সে খবর না পায়, 1 কেজির মুখ 2.5 কেজি হবে, তাই না গো? যে আমি তো যাব না, তো তোকেও যেতে দেবো না। কাকে বলবে? স্ত্রীকে। কিন্তু উসমান জিন্নুরাইন আলীর মুখ থেকে কথা কানা শুনে মুচকি হাসি দিয়ে বললেন, যাক এরে আলী, আমি বড় খুশি হলাম রে আলী, তোমার সঙ্গে ফাতেমার বিয়ে, তো কি উদ্দেশ্যে বাজারে এসেছো? বলেন, ওগো উসমান ভাই, ওগো আমার ভাইয়া, আমি বাজারে এসেছি ঢাল বিক্রি করার জন্য। বলে, এই ঢালখানা কার কাছে দিবে? বলে, যে টাকা দিবে তার কাছে আমি ঢালখানা বিক্রি করব। হযরত উসমান বললেন, ভাই আলী রে, এ আলী, এই ঢালখানা অন্য কাউকে দিতে হবে না, আমি উসমান কিনে নিচ্ছি। জোরে বলে। হযরতে উসমান গানি কিনে নিলেন বাবা। কিনে নেওয়ার পরে 400 দিরহাম টাকা দিয়ে বাবা হযরতে আলীর হাতে টাকা গুছিয়ে দিয়ে ওই ঢালখানা হযরতে উসমানকে দিয়ে দিলেন বেরাদার। দিয়ে দেওয়ার পরে হযরতে আলী এক পা দুই পা করে চলতে শুরু করেছেন বাবা। হঠাৎ করে উসমান গানি ডাক দিয়ে বলেন, এ আলী, আলী রে, একটু তুমি দাঁড়াও। বলে কি হলো ভাইজান? আপনি কি আমার ঢাল কিনে নিবেন না? এই ঢালখানা কি ফিরিয়ে দিবেন? বলে না রে না, আমি তোমাকে ঢাল ফিরিয়ে দিব না। আজকে আমি বড় আনন্দিত রে আলী, আজকে তোমার কাছ থেকে ঢালখানা কিনে নিলাম। কালকে যদি আবার নবী যুদ্ধের এলান করে, তুমি বীর বাহাদুর আলী যুদ্ধের ময়দানে যাবে, আর এই ঢালখানা তোমার প্রয়োজন হবে। এই জন্য রে আলী, তোমার কাছে ঢালখানা কিনে নিলাম। আবার আমি এই ঢাল তোমাদের বিয়েতে আমি উসমান গিফট হিসাবে এই ঢাল দান করে দিলাম। জোরে বলে। বলছে কেন? বলছে হযরতে উসমান গনি, দেখেন ফাতেমার শান। উসমান গনি বললেন, এ আলী, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমি উসমানের যখন নেকি এবং গুনাহ মাপানো হবে, একটা যদি আমল কম হয়ে যায়, আমি ফাতেমার বিয়েতে ঢালখানা দান করলাম, আমি আল্লাহকে বলতে পারবো, মাবুদ মাওলা গো, আমার আমলে যদি কোনো কমতি আছে, এই আমলে কমতি থাকার কারণে যদি আমাকে জাহান্নামে যেতে হয়, ওগো আল্লাহ, আপনার হাবিবের বেটি ফাতেমার বিয়েতে আমি ঢাল যেন দান করেছিলাম, ওই ফাতেমাকে বিয়েতে ঢাল বিক্রি করার বিনিময়ে আমি উসমানের বেড়া পার হয়ে যাবে। দেখেন বাবা, উসমান গানি কে? এ তোমার মাইকের সাউন্ড ডিস্টার্ব কেন করছে? একবার করে ঠিক, একবার করে বসে যাচ্ছে। একবার দুরূদ পড়ে, আল্লাহুম্মা সাল্লি। কানেকশন কোথায় লুজ আছে নাকি দেখো তো, একবার করে আওয়াজ ঠিকই চলছে। ওয়ালা আলি ওয়ালা আলি সাইয়্যিদিনা পাখির মতো হতো যদি আমার দুটি ডানা। কার কার ইচ্ছা আছে মদিনা যাওয়ার মহাব্বত একবার জোরে বলেন সুবহানাল্লাহ। পাখির মতো হতো যদি আমার দুটি ডানা, পাখির মতো হতো যদি আমার দুটি ডানা, উড়ে উড়ে যেতাম আমি উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা, উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা, উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা। থাকতো যদি পাখির মতো আমার দুটি ডানা, কে উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা, উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা। পাক মদিনার অলি গলি দেখতাম ঘুরে ঘুরে, পাক মদিনার অলি গলি দেখতাম ঘুরে ঘুরে, দেখতাম ঘুরে ঘুরে। কে পাক মদিনার অলি গলি দেখতাম ঘুরে ঘুরে, সেই শহরে গেলে আমার মনটা ভালো হতো, পাখির মতো হতো যদি আমার দুটি ডানা, উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা। পাখির মতো হতো যদি আমার দুটি ডানা। এবার কবি কি বলে মহাব্বতে শুনের, দেখতাম আমি ঘুরে ঘুরে মদিনার শহর নগর, দেখতাম আমি ঘুরে ঘুরে মদিনার শহর নগর, যেই শহরে দয়ার নবী রেখেছেন নুরি কদম, সেই মাটিতে চুমো দিতে করতো আমায় কে মানা, সেই মাটিতে চুমো দিতাম করতো আমায় কে মানা। পাখির মতো হতো যদি আমার দুটি ডানা, কে আসতো ভেসে হযরতে আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যেই আজানে এত মধু খুশি রহমান, প্রিয় নবীর পিছে নামাজ পড়লে ভালো হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়লে ভালো হতো, পাখির মতো হতো যদি আমার দুটি ডানা, উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা, উড়ে উড়ে যেতাম আমি সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বেরাদার, বলতেছিলাম হযরতে আলীকে উসমান গানি হয়ে ঢালখানা ফিরিয়ে দিচ্ছেন এই জন্য, বলে আলী রে, ফাতেমার এত শান এত শান, কাল কিয়ামতের ময়দানে যদি আমি উসমানের একটা আমল যদি কম হয়ে যায় রে, আমি আল্লাহর দরবারে বলবো, আল্লাহ আপনার হাবিবের বেটি ফাতেমার বিয়েতে আমি একখানা ঢাল দান করেছিলাম, ফাতেমার বরকতে আমি উসমানের বেড়া পার করে দাও। ওই ফাতেমার সঙ্গে তোমার বিয়ে হবে রে ভাই, আমি উসমান বড় খুশি হলাম। এবার আল্লাহর নবী মুস্তাফাকে হযরতে আলী শেরে খোদা বাবা 400 দিরহাম দিয়ে দেওয়ার পর আল্লাহর নবী মুস্তাফার বেটি ফাতেমার সঙ্গে, আমার নবীর বেটি ফাতেমার সঙ্গে আলীর যেন বিয়ে হচ্ছে বাবা। এ বেরাদার, ওই আলী ও ফাতেমার বিয়ে দুনিয়ার বুকে নয়, আল্লাহ ওই আকাশে নিজেই পড়িয়েছিলেন বাবা। এবার দুনিয়ার মানুষকে দেখানোর জন্য আল্লাহ নবী আল্লাহর নবীকে আমার আল্লাহ বললেন, হাবিব গো, দুনিয়ার মানুষকে দেখান আলীর সঙ্গে ফাতেমার বিয়েটা দেন। এইদিকে ফাতেমার সঙ্গে আলীর বাবা বিয়ে হচ্ছেন বাবা। আর বিয়েটা যখন পড়ানো হয়ে গেল মা, দুনিয়ার বুকে যেই বোনদের বিয়ে হচ্ছে বাবা, বাড়িতে যদি মা না থাকে, ওই বিদায়ের টাইমে বোনটা যেন ডুকরে ডুকরে কাঁদে আর বলে, আল্লাহ, আজকে যদি আমার মা থাকতো, মায়ের বুকে মাথা লাগিয়ে আমি কাঁদতাম, মা আমাকে সান্ত্বনা দিত। এই বলে মা আমার বোনেরা কান্না করে। আজকে আমার নবীর বেটি ফাতেমা বিয়েটা যখন হলো আলীর সঙ্গে, এইদিকে ফাতেমার দুই চোখের পানি টপ টপ করে পড়ে যাচ্ছে। ফাতেমা অঝোর নয়নে কান্না করতেছে। ফাতেমাকে সাহাবাগণ চুপ পাচ্ছেন, চুপতে বলছেন, কান্না বন্ধ করতে বলছেন, কিন্তু ফাতেমার চোখের পানি শুকায় না। কারণটা কি? একজন ডাক দিয়ে বলে, ফাতেমা রে, তুমি হলে নবীর কলিজার টুকরা। নবী বলেছেন, আল ফাতিমা তো বিদআতুম মিন্নি, আমার ফাতিমা আমার কলিজার টুকরা। আজকে তুমি ফাতিমা কাঁদছো গো, এই খবরটা যদি আমার নবী পায়, আমার নবী শান্তিতে থাকবে না। ফাতেমার কান্না বন্ধ হয় না। হঠাৎ করে একজন সাহাবী দৌড়িয়ে গিয়ে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার বেটিকে কোনো হালাতেই কান্না বন্ধ করতে পারে না, আপনার বেটির চোখের পানি শুকায় না, কারণটা কি? আল্লাহর নবী দৌড়িয়ে এসে ফাতেমাকে বললেন, বেটি রে, কেন তুমি কান্না করো মা? বলে, আব্বা জান, ওগো আমার আব্বা, আমি যখন দুনিয়ার বুকে আসলাম, দুনিয়ার বুকে এসে আমি হালকাটুকু যেন বড় হয়েছিলাম, সেই দিন আমার মা খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিল গো আব্বা, আপনি আমাকে আব্বা মা দুজনের স্নেহ মায়া মমতা দিয়ে মানুষ করলেন, কিন্তু আজকে যেন হঠাৎ করে যখন আপনার বাড়ি থেকে বিদায় নিয়ে যাচ্ছি আব্বা, সঙ্গে সঙ্গে আমার মা খাদিজার কথা মনে পড়ে গেল। আব্বা গো, আজকে যদি আমার মা খাদিজা বেঁচে থাকতো গো আব্বা, আমি খাদিজার মাথা রেখে আমি ফাতেমা কান্না করতাম, আমার মা আমাকে বুঝিয়ে দিত, আমার মা আমাকে সান্ত্বনা দিত। আজকে আমার মা নাই, আমাকে কে আলীর হাতে সঁপে দিবে? আজকে কে আমাকে বিদায় দিবে আব্বা গো? আমার মায়ের কথা অনেকটা মনে পড়ে। এই ফাতেমার কান্নাতে আমার আল্লাহর আরশের পায়া হেলে যাচ্ছে। আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল রে, ও জিব্রাইল, তাড়াতাড়ি জান্নাত থেকে একখানা জান্নাতি রেশমি চাদর নিয়ে যাও। দুনিয়ার মানুষ যেভাবে পারলো ফাতেমাকে বিয়েতে উপহার দিল, ওই ফাতেমার চোখের পানি যদি বন্ধ না হয় রে জিব্রাইল, আমি আল্লাহর আরশটা দুলতে থাকবে, দুলতে থাকবে। ওই ফাতেমার চোখের পানিটা বন্ধ করার জন্য আমি আল্লাহর তরফ থেকে ওই ফাতেমার বিয়েতে জান্নাতি রেশমি কাপড় উপহার দিয়েছো, যাতে আমার ফাতেমার চোখের পানিটা বন্ধ হয়ে যায়। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের দ্বারা পাঠিয়ে দিলেন। মানুষই রূপ ধারণ করে জিব্রাইল আসলেন বাবা। জিব্রাইল আলাইহিস সালাম আসার পরে আবার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার বেটি ফাতেমার চোখের পানিটা মুছতে বলেন। আল্লাহ পাক আপনার বেটির বিয়েতে দুনিয়ার কোনো বাজারের চাদর নয়, মক্কা মদিনার চাদর নয়, জান্নাতি চাদর উপহার করেছে। ওগো ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটিকে বলেন আল্লাহ তোমার কান্নাই দুঃখিত হচ্ছে রে বেটি, এই চাদর খানা নিয়ে তুমি কান্না বন্ধ করো। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী মুস্তাফার যখন বেটিকে আল্লাহর নবী এই কথা খানা বললেন, বাবা ফাতেমা চোখ থেকে পানি মুছে দিলেন। কেন মুছলেন? যে আমি কান্না করেছি, আল্লাহর কুদরতি অন্তর কষ্ট পাচ্ছে। কান্না বন্ধ করলেন। আল্লাহর নবী মুস্তফা বেটিকে গহনা গাঠি দিচ্ছেন বাবা। দান ফোন দেয় না আমাদের এদিকে, দিচ্ছে পালং, ছপ্পর খাট, শকেশ, মিটকেশ, আলমারি ইত্যাদি ইত্যাদি। আল্লাহর নবী মুস্তফা বেটিকে দিচ্ছেন বাবা, খেজুরের একখানা চাটাই দিচ্ছেন বাবা, আর কলসি দিচ্ছেন পানি বহন করার জন্য। আপনার যেন হালকা পরিমাণের সামানগুলো অনেক কিছুই দিলেন বাবা। কিন্তু মজার কথা, প্রেম ভালোবাসার কথা বাবারা শিক্ষা নিয়ে নেন এখান থেকে। ওই আটা পিসার জন্য।